শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কাছে দূরে যে যেখানেই আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আর কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে মানে একটুখানি যে কুলের আচারটা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে একটুখানি অন্যরকম মানে চিন্তাভাবনা আছে যে অনেক দিন পর একটু বাইরে যাব ঘুরতে, তো সেগুলোই শেয়ার করব বলে ওই জন্য আর কাজকর্ম কিছু শেয়ার করিনি। তো চলো আচারটা কী করে বানাচ্ছি সেটা দেখতে থাকো, চলো তোমাদেরকে বলি। এটা হবে কুলের একটা টক ঝাল আচার। কুলের মিষ্টি আচার হয় তো কুল শুকিয়ে, এটা কাঁচা কুলের টক ঝাল আচার। তো দেখো এটা হচ্ছে সর্ষে নিয়েছি আর লঙ্কা নিয়েছি, এটা কাঁচা লঙ্কায়, কাঁচা লঙ্কা আর সর্ষেকে একসাথে বাটতে হবে। জল দিই, দাঁড়াই জল
জল
আগে সর্ষেগুলো দিয়ে দাও তো, ঢেলে দেয়, আমি জল দিচ্ছি। বাট
জল দিলে
এই জল না দিলে হয় নাকি বাটা সর্ষে? এখানে আমার মেয়ে সর্ষে আর লঙ্কা বাটছে, মিহি করে বাটবি একদম,
ঠিক আছে, ওটা আরেকবার মাখতে হবে।
এক বাটাতেই তো হয়ে যায়।
না না না, প্লিজ।
যে কোনো দিনও কিচ্ছু করে না, সে এখন মশলা বাটছে দেখো।
হেভি ইয়ে তো তুমি।
না না করে করে,
সেদিনকেই অতগুলো পরোটা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ করে, মানে আমি করতে দিই না, তাই পড়াশোনা নিয়ে থাকে তো ওই জন্য করতে দিই না, একটু করে।
কি মিথ্যেবাদী! লোকজন দেখেও তোমাকে বলবে যে সেদিনই আমি কতগুলো পরোটা করে দিলাম তোমায়।
না না করে, মন না হলে করবে না, মন হলে করে।
সেটাই, সেটা বলতে পারো, আমার মুডের ওপর ডিপেন্ড করছে।
আর আমাকে তো আর মুড ফুড দেখলে হবে না, আমার
কারণ ওটাই তোমার কাজ। তোমাকে আমি দু পাতা লিখে দিতে বলি, তুমি মুড হলে লিখে দাও, না তো দাও না।
মুড থাক
আর আমাকে তো মুড হলে হবে না, আমাকে লিখতেই হবে।
সেরকম আমারটাও। বেটের মধ্যে নুন দিয়ে টক ঝাল, এটা না মানে তোমাদেরকে দেখাবো, এত হ্যাঁ এত ভালো লাগে না খেতে, কি বলবো।
যত শুকাবে তত টেস্ট হবে।
কুলগুলো কিন্তু খুব একটা টক না, একদম যে টক সেরকম না, টক মিষ্টি টাইপের।
এমনি শুধুও খাওয়া যাচ্ছে।
হ্যাঁ টোপা কুল, বাট খুব টক হলেও কিন্তু হবে। এত সুন্দর লাগে না এটা খেতে, মানে মিষ্টি আচারের থেকেও এটা বেশি ভালো লাগে খেতে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, হেভি লাগবে কাঁচা কুলের টক ঝাল আচার। এটা রোদে শুকিয়ে শুকিয়ে খেতে পারছি, এই মনেই নেই আমার, তখন মনে থাকলে আমি সেই কখন বেটে দিয়ে দিতাম। তারপর সকালবেলা রোদ্দুরটা সেরকম ছিল না বল, রোদ্দুরটা এখন উঠলো, অনেকটা শুকিয়ে যেত। শুকিয়ে শুকিয়ে ওটাকে একটা বয়ানের মধ্যে ভরে রেখে দেবো, দিয়ে খাবো। শুষে শুষে চকলেটের মতো বেশ ভালো লাগে খেতে।
শুকোতে শুকোতেই শেষ হয়ে যায়, বয়মে আর কোনো বছরই ভরা হয় না।
এই কুলগুলো দেখছো, এই কুলগুলো মাখা করব থেঁতো করে, যে এটাও তোমাদেরকে দেখাবো। আজকে আর করবো না, আজকে এটা করে খাবো। এটাকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন, বেশ বেশ সুন্দর একটুখানি মিষ্টি দিয়ে এটাকে করবো আলাদা, আর এটা হবে আলাদা। কেটেছে কেমন দেখেছো, এইভাবে কাটতে হবে ঠিক দুই সাইডে, আবার এই চার সাইডে কেটে নিতে হবে এরকমভাবে। আর দু সাইডে কাটলেও হবে দু রকম করে। দেখি আমারই এখন জিভে জল চলে আসছে, ঢাকা দেওয়া থাক। তো দেখতে পেলে এখানে দেখো সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে আর লঙ্কা। তো এর মধ্যে এমনি কোনো আর মশলা দিতে লাগবে না, শুধু কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর এই যে সাদা নুন। তো এটাকে দিয়েই না এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, মানে একটুখানি স্বাদ হওয়ার জন্য। যদিও কুলগুলো খুব একটা টক নয়, মিষ্টি, তবু একটুখানি হালকা করে মিষ্টি দিলাম, বেশ ভালো হবে। মিষ্টি আর নুনের ব্যালেন্সটা বেশ ঠিক থাকলে একটা আলাদা টেস্ট আসে। তো এটা না, এই রেসিপিটা একটা ঠাকুমার থেকে শিখেছিলাম ছোট্টবেলায়। তো ওই ঠাকুমাটা বানিয়ে মানে খাইয়েছিল, তো এত ভালো লেগেছিলো। তো ওই তখন থেকে মানে এটা কুলের সময় বানাই, তো এত আমার মেয়েও খেয়ে মানে এত ভালো লেগেছে। মিষ্টি আচারের থেকে এটা না বেশি ভালো লাগে। মানে এটা শুকিয়ে গেলে না একটা হাজমোলা টাইপের, মানে মুখে দিলে না বেশ চুষে চুষে খেতে হেভি লাগে। তো চলো এটাকে রোদ্দুরে দিয়ে এখন শোকাতে হবে ভালো করে, এটা থেকে জল বেরোবে, এটা দিয়ে আসি রোদ্দুরে। তো দেখো তখন আচারটা বানিয়ে রোদ্দুরে দিয়ে এসেছি, আবার একটুখানি খেলাম, এত সুন্দর লাগছে না এখন। মানে ওই আচারটা সত্যি ওরকমভাবে বানিয়ে দেখবে, খেতে হেভি লাগে, খেতে হেভি। তো মেয়ে আমি একটুখানি করে খেলাম, ভালো লাগছে। আর একটু সকালে আরও ভালো লাগবে। তো আজকে মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, আচার বানালাম সেই থেকেই স্টার্ট করেছি। আর আজকে যাব একটুখানি ঘুরতে, অনেক দিন পর একটুখানি ঘুরতে যাওয়ার সুযোগ পেয়েছি, এই কাছেই, মানে হাত 10 মিনিট 5-10 মিনিটের রাস্তা, এখানেই যাব। তো একঘেয়ে থেকে থেকে না একদম বিরক্তি ধরে গেছে, আর ভালো লাগছে না। তো ভাবলাম যে একটুখানি ঘুরে আসবো। তো এখন বাজে 5:15। তো আমার বর ওই দিক থেকে কাজে থেকে আসবে, ও ওই দিক থেকে আসবে, আর আমি আর মেয়ে এদিক থেকে যাব। তো কাজকর্ম প্রায় সব করে নিয়েছি, ঝাঁটটা দেবো, সন্ধ্যাটা দেবো, আর একটুখানি সাজুগুজু করে রেডি হব, হয়ে যাব। তো একটুখানি নেল পালিশ করে নিলাম, দেখো মানে একটুখানি যাওয়ার ছুতো পেলেই হচ্ছে, একটু সাজুগুজু করার ইচ্ছা হয়, তাই না? তো অনেক দিন ধরে সেই এই একঘেয়ে ভালো লাগছে না আর একদম। তো ওই জন্যে তো চলো আর বেশি মানে দেরি করবো না, ভিডিওটাকে এডিট করলাম এতক্ষণ, এডিট এডিট করে রেখে দিয়েছি, সব রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর কি কি কিনবো কি না কেনাকাটি সেরকম কিছু নেই, তো একটুখানি খাওয়া দাওয়া করবো। আর আজকে রবিবার জানো তো, আর আমার বরের রবিবার দিনকেও কাজ থাকে, তো ওই জন্যে আরও আর কি ঘুরতে যাব। এমনি বর সেদিনকে বাড়িতে ছিল, বললো যাবে চলো, তো সেদিনকে মেয়ের পড়া ছিল বলে আর যাওয়া হলো না। আর আজকে রবিবার, আমরা মেয়ে আর আমি এমনিতেই প্ল্যান করে রেখেছিলাম যে যাবো, একটু ঘুরে আসবো আর একটু খাওয়া দাওয়া করে আসবো বাইরে। অনেকদিন বাইরের খাওয়া মানে খেতে যাইনি, বাইরে থেকে খাবার নিয়ে আসে সেগুলো বাড়িতে খাই, কিন্তু বাইরে গিয়ে খাওয়ার একটা আলাদা মজা, তাই না? মেয়ের পড়ার জন্য মানে আরও যাওয়া হয় না। তো আজকে মেয়ের আমি এমনিতেই কদিন ধরে প্ল্যান করে রেখেছি। তো চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, বর তাড়াতাড়ি করে যেতে বলেছে, ও চলে আসবো ওদিক থেকে। তো চলো এদিকে সব রেডি করে নিয়েছি আর একদম সাজুগুজু করে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর ইলিয়া দেখো বুঝতে পেরেছে, জানো তো, এই যে তোমাদেরকে বলছি না কথাটা, ও কিন্তু শুনছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে ও সব শুনতে পায় জানো তো। ওই যখন এবার বেরোবো দেখবে কেমন একটা করবে। তো চলো ঝাঁটটা দিয়ে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে আবার সেজে গুজে তোমাদের সামনে আসছি। আর এই লাল মেরুন কালারের নেল পালিশটা পরেছি, দেখো ভালো লাগছে। তো দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে 6:20। তো 1 ঘন্টা টাইম লেগে গেল সন্ধ্যে দিয়ে এসব করতে করতে, সাজুগুজু করতে। মেয়েরা জানোই তো একটুখানি কোথাও গেলেই মানে। আর দেখো এই মাটির এই শেডটা অনেক দিন কিনেছিলাম, এই যে হাতিবাগান থেকে কিনেছিলাম এটা। আর এই যে কানের দুল, এটাই পরলাম। আর এই শাড়িটা পরলাম, শাড়ি পরলাম। শাড়িগুলো না পরা হয় না, শুধু ঢোকানোই রয়েছে, ওই জন্য শাড়ি পরলাম। আর এদিকে মেয়ে দেখি চলে আই না একটুখানি দেখায়, এই যে আমার মেয়ে, দুজনে মিলে যাবো। আর ওদিকে পর আসছে। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে। একটুখানি পার্লারে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি টাইম হয় তো যাবো, আর যদি না হয় তো যাবো না। দেখি যাওয়ার তো ইচ্ছা আছে। এই যে এই পার্সটা নিয়েছি, কত দিনের মাল্টি কালারের এই পার্সটা, এটাই নিলাম। চলো বেরিয়ে পড়ি।
এমনি মুড়ি খাবে,
জুতো সামনে যে জুতোটা আছে এটাই পরবো,
এক ফোঁটা খাটবে না।
আমি খাটতে পারছি না তো, আবার আমাকে বের করলে আমাকেই আবার ঢোকাতে হবে, তার জন্য এই ব্যবস্থা। এদিকে বল তালাটা দিয়ে দিচ্ছি।
ও দাদু, তালাটা একটু দিয়ে দাও।
এই দেখে চলে এসছে। ই বাবা, বাবা আসছি না, ওকে দিয়ে করে যেতে হবে না, ঢং আবার কি।
চলো না, ঢং করো না, সরো।
চলে
গেটটা খুলে দিয়ে, এই বাবা
গেটটা আবার খুলে বারান্দা লাইটটা নিভিয়ে দেবেন।
চলে
আসছি বাবু, হ্যাঁ থাকো তুমি, চলে এখনই চলে আসবো।
তোকে আরো বেশি বেশি করে ওরকম করছে।
বেশি বেশি আবার কি, চলো এই গেটটা লাগিয়ে দিবি।
না না,
চলো মা, এখানটা অন্ধকার কেন? এদিকে এখানে লাইটটা, এরা মনে হয় বাড়িতে নেই আজকের জন্য জ্বালায়নি।
দাঁড়াও।
রাইসটা দেখে নাও একবার। মানে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কি বলো তো, কালকে মানে ওই রেস্টুরেন্টে খেতে গিয়ে মানে খেতে খেতেই দেখি যে ফোনটা সুইচ অফ হয়ে গেল। সুইচ অফ বলতে একদম ব্যাটারি লো হয়ে গেছে। তো আর কিছু শ্যুট করা হয়নি। ওখান থেকে বেরিয়ে কতগুলো জিনিস ছিল কিনেছি, নেল পলিশ কিনেছি, তারপরে ফুচকা খেয়েছি, আরও কতগুলো কাজ ছিল, মানে চানাচুর, বিস্কুট, চা পাতা এসব কেনার ছিল, সেসব কিনেছি। কিনে টিনে তারপরে ফুচকা খেয়েছি। তারপর ভাবলাম আইসক্রিম খাবো, তো আইসক্রিমও শেষ হয়ে গেছে, আর খাওয়া হয়নি। এসেছি, এসে আবার মানে বাজার করেছি, বাজারে আমাদের এখানে বাজার করলাম। তো সংসারে সবজিপাতি সেরকম কিচ্ছু ছিল না, দুটো মূলো আর কটা বেগুন পড়েছিল, তো সেই সবজি কিনলাম। তারপরে মুদিখানার দোকানে কতগুলো জিনিস কিনলাম, সেসব কিনে টিনে তারপর বাড়ি এসেছি। এসে আর ভালো লাগছিলো না, চার্জ দিয়ে দিয়েছি ফোনটা, আর কিছু ভালো লাগছিলো না যে আর কিছু করবো। তো শুয়ে পড়ি, সকাল সকাল যেহেতু উঠতে হবে জন্য শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে সকালবেলা ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন ফোনটা হাতে ধরলাম, এখন 8টা বেজে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না করেছি ডিমের ঝোল আর বিট ভাজা করেছি। বিট ভাজাটা খেতে না হেভি ভালো লাগে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগে, তো ওটাই করেছি। রুটি বানিয়ে দিলাম। কালকে রাত্রে এসে আবার আলু ভাজা করেছিলাম। তো আমরা বাইরে খেয়েছি, সেরকমভাবে কিছু খাইনি, অল্প স্বল্পই খেয়েছি। মেয়ে তো খেলো না, ও কেক টেক এসব খেয়েছিলো বলে আর কিছু খেলো না। আমরা দুজনে মুড়ি খেয়েছিলাম, আলু ভাজা করেছিলাম, তো দুজনে মিলে মুড়ি খেলাম।
খেটে শুয়ে পড়েছি। আর কী কী বাজার করেছি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভাবলাম কন্টিনিউ করবো, করা হয়নি। আর কালকে ব্লগ করেছি দেখো, অনেক দিন পর সে পুজোর সময় করেছিলাম, আর এই করলাম। আমি না খুব একটা করি না জানো তো, এইসব আমার মানে ভালো লাগে না সবসময়, ওই যাও গিয়ে করো। আর গেছিলাম বলে করে নিলাম, আর গেলেও জানো তো করি না, যে দৌড় বারবার করে কে পয়সা খরচা করে এখন বুট প্লাক করছে। তো করলে বেশ ভালোই লাগে তাই না, কিন্তু করা হয় না। আচ্ছা চলো, কী কী সবজি কিনেছি আর কী কী কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটা এন্ড করে দিই চলো। কারণ সংসারে অনেক কাজ পড়ে আছে, কাজ করতে হবে আরও। দাঁড়াও, এই দেখো এখানে হচ্ছে বোতো শাক, এটা বোতো শাক নিয়েছি 3 বান্ডিল, কড়াইশুঁটি, এখানে আছে গাজর আর বিট, বিট একটু ভেজেছি আছে। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা বেশ ভালো লাগে, শুকনো শুকনো করে করবো। আর শিম নিয়েছি, ফুলকপি, এদিকে মুডো, ডাঁটা, আর এখানে নিয়েছি কুল। আর এদিকে দেখাচ্ছি আরও আলু টালু নিয়েছি, ওগুলো সব রেখে দিয়েছি ঢেলে, পেঁয়াজ, আলু, আদা, রসুন এসব। আর এই যে এই দেখো এই ব্যাগের মধ্যে আছে সব, দাঁড়াও দেখা। বিস্কুট, এদিকে খেজুর, মেয়ের ম্যাগি, ম্যাগি আছে, আর এই 2 প্যাকেট নিয়ে নিলাম। আর এই যে চানাচুর, ঝুরি ভাজা, আর 1 প্যাকেট বিস্কুট, সেটা ঢেলে দিয়েছি। আর এসব চা পাতা টাপাতা যেগুলো লাগবে সেগুলো সব ছিল না, নিয়ে ঢেলে নিয়েছি। তো এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রাখি। আর এই যে দুটো নেল পালিশ কিনেছি দেখো, আমার মেয়ে পছন্দ করেছে। আমার ঘর তো আর এখন অবস্থা খাইল, ঘরের দিকে এখন তাকাবে না। এইটা আমি নিয়েছি, আমি পরবো বলে, আর এটা নিয়েছে আমার মেয়ে। এই দুটো নেল পালিশ নিলাম, ব্যাস। এই আর কি, সংসারে বাজারই বেশি করেছি। সংসারী মানুষদের দেখবে সংসার মানে বাইরে যেখানেই তুমি যাও না মনে হয় সংসারে জিনিস নেওয়ার জন্যই যেন আমরা বেশি ছটফট করি। এটা নিতে হবে, সাজগোজের জিনিস এগুলো তো আছে, মেয়েদের তো সবসময়ই মানে যতই থাকে এগুলো একটা লোভ লাগে। তবু দেখবে সংসারে যখন একটা চলে আসি না, সংসারের চাপ যখন মাথায় পড়ে তখন কিন্তু বেশি টান ওই দিকে থাকে। সংসারে হাঁড়ি কুড়ি কড়া, এই থালাটা লাগবে, ওই বাসনটা লাগবে, এই এটা লাগবে, মুদিখানা বাজার, সবজি বাজার, মানে এইগুলো।